খুব সহজেই কিভাবে পোলাও রান্না করা যায় আর সেটা দেখতে একদমই ধবধবে সাদা আর ঝরঝরা, খেতেও কিন্তু দারুণ। অনেকেই ঝামেলা মনে করে রান্না করে না, এই টিপসগুলো ফলো করলে আপনিও কিন্তু আমার মতো পারফেক্ট পোলাও রান্না করে সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো আমি এখানে সয়াবিন তেল দিয়ে এলাচ, লবঙ্গ, দারচিনি এগুলা ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এক কাপ পোলাও চাল আগে থেকে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। নিয়ে এগুলাকে ভালোভাবে ভেজে নিতে হবে। আপনি তেলের পরে পোলাও চালটা যত ভাজবেন আপনার ভাতগুলা ততটাই ঝরঝরে হবে। আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। একদমই ভালোভাবে ভেজে নিতে হবে। আর আমি সব সময় পেঁয়াজ ছাড়াই পোলাওটা রান্নার চেষ্টা করি, পেঁয়াজ দিলে পোলাও আমার খেতে ভালো লাগে না। আর এখানে আদা রসুন বাটা দিয়ে নিয়েছি এক চামচ। আদা রসুন বাটাটাও কিন্তু চালের সাথে ভালোভাবে ভেজে নিতে হবে। পোলাও কিন্তু এক এক জনা এক এক রকম করে রান্না করে, অনেকেই পেঁয়াজ রসুন দিয়েও কিন্তু রান্না করে তেলে, কিন্তু ওই রকমভাবে রান্না করলে আমার ভালো লাগে না, অনেকের ভালো লাগে। আমি সব সময় বাসার জন্য এরকমভাবে রান্না করি। এরা এভাবে রান্না করলে আমার মনে হয় পোলাওটা একদমই সাদা ধপধপে হয় আর ঝরঝরা হয়, খেতেও ভালো লাগে। এখানে আমি হচ্ছে একটা গুঁড়া দুধের প্যাকেট দিয়ে দিয়েছি, আপনারা চাইলে তরল দুধটাও ব্যবহার করতে পারেন। হালকা একটু লবণ দিয়ে নিয়েছি। সবচেয়ে সহজ রেসিপি হচ্ছে পোলাও রান্নার এটা। এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়েছি, সুন্দর একটা ফ্লেভার আসবে। এছাড়া যে ঝাল লাগবে সেটা না, কাঁচামরিচের একটা অনেক সুন্দর ফ্লেভার, সেই ফ্লেভারটা কিন্তু পোলাওতে আসবে। 2-3 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখার পরে ঢাকনাটা তুলে এখানে এক চামচ মতো ঘি দিয়ে নেবেন। ঘিয়েরও কিন্তু একটা ফ্লেভার আসে, আর পোলাওতে ঘি না দিলে খেতে ভালো লাগে না। ঘির সুন্দর একটা ফ্লেভার, সেই ফ্লেভারটাই কিন্তু পোলাও খেতে বেশি ভালো লাগে। পোলাওতে যদি পানিটা ঠিকমতো দেওয়া হয় তাহলে এটা আর নরম হয়ে যায় না। যদি কোনো পট দিয়ে বা যে কোনো কিছু দিয়ে চালটা মেপে দেন, সেই পটের অনুযায়ী আপনি পানি দিবেন। যদি এক পট চাল হয় তাহলে 2 পট পানি, 2 পট চাল হলে 4 পট পানি, এভাবে যদি মেপে দেন। আর পানিটা অবশ্যই ফুটন্ত গরম পানি হতে হবে। এই প্রসেসগুলো যদি ঠিক থাকে তাহলে আপনিও অনেক পারফেক্ট পোলাও রান্না করতে পারবেন, একদমই ঝরঝরে আর ধপধপে সাদা। এরকম হলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। যারা নতুন তারাও কিন্তু পারফেক্টভাবে রান্না করে ফেলতে পারবেন। আর ঘিটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, না থাকলে নাই, কিন্তু যদি ঘিটা থাকে ঘিটা কিন্তু অবশ্যই দিবেন। আমার কিন্তু বলতে বলতে রান্না শেষ, এবার হচ্ছে খাওয়ার পালা। দেখেই বুঝতে পারছেন কতটা ঝরঝরা হয়েছে আর একদমই কিন্তু ধবধবে সাদা। এটা কিন্তু আপনি যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারবেন, ডিম হোক, মাংস হোক, ডাল হোক, যে কোনো কিছুর সাথে কিন্তু আপনি এই পোলাওটা পরিবেশন করতে পারবেন। এই যে ঘি দেওয়াতে একটা সুন্দর স্মেল, এই স্মেলেই কিন্তু আপনি 2-3 থালা একসাথে খেয়ে নেবেন। আর সাথে মাংস থাকলে তাহলে তো আর কোনো কথাই নাই, সারাদিন আপনি এটাই খাবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে।